গাড়িটা কিন্তু আনটাচ এক পিস গাড়ি।
জি,
হ্যাঁ, গাড়িটা র অবস্থায় আছে, এটা এখন পর্যন্ত ওয়াশ পলিশ কিছুই করি নাই।
আচ্ছা
গাড়ি দেখেন এখন পর্যন্ত কার্পেটিংও কিন্তু হয়নি, ওয়াশ পলিশ করা লাগবে।
আচ্ছা, ওয়াশ পলিশ করতে হবে, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
বাবু আধা ঘন্টা হয়নি গাড়িটা নিয়ে আসছি এখনো, দেখেন একবারে ওভার ফ্রেশ গাড়ি।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobiles.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে এক পিস সেরা গাড়ি দেখাবো, সেরা গাড়ি টয়োটা এলিয়ন, বা ঢাকা সিটির সবচেয়ে ইউজ সবচেয়ে সেরা গাড়িটা দেখাবো।
আচ্ছা,
মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি পনেরোশো, অল অটো, আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি কিন্তু এটা।
জি
ফ্রন্ট সাইডের হেডলাইট গ্রিল, হেডলাইট গ্রিল গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি।
জি,
আর নাম্বার প্লেট দেখেন ফ্রেশ, ফ্রন্ট স্টিল বাম্পার লাগানো আছে, লাগাইতে হবে না।
আচ্ছা,
ফ্রন্টের টায়ারের কন্ডিশন এখনো তিরিশ হাজার কিলোমিটার চলবে বাবু ভাই।
ওকে,
আর গাড়িটা কিন্তু আনটাচ এক পিস গাড়ি।
জি,
হ্যাঁ, গাড়িটা র অবস্থায় আছে, এটা এখন পর্যন্ত ওয়াশ পলিশ কিছুই করি নাই।
আচ্ছা
গাড়ি দেখেন এখন পর্যন্ত কার্পেটিংও কিন্তু হয়নি, ওয়াশ পলিশ করা লাগবে।
আচ্ছা, ওয়াশ পলিশ করতে হবে, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
বাবু আধা ঘন্টা হয়নি গাড়িটা নিয়ে আসছি এখনো, দেখেন একবারে ওভার ফ্রেশ গাড়ি, অকটেনের র, একেবারে র, এক এক হ্যাঁ আরো সুন্দর।
মানে এটা হচ্ছে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন। আচ্ছা, ওয়াশ পলিশ করলে সিট কাভার লাগালে আরো সুন্দর হয়ে যাবে।
দেখেন এই যে সিট কভার এগুলো ফেলে দিব, কার্পেটিং হবে, আর একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন ড্যাশবোর্ডের ডোরের প্যাডগুলো দেখেন, ডোরের হ্যান্ডেলগুলো দেখেন, প্যানেল দেখেন, ওভার ফ্রেশ।
ওকে, জি
পিছনে ওয়াইপার আছে, প্লাস স্পয়লার আছে এক পিস।
জি,
হ্যাঁ, ব্যাকডালা, বাম্পার, হ্যাঁ এর কম্বিনেশন ফ্রেশ, নাম্বার প্লেট দেখেন ফ্রেশ। আপনার এই যে ব্যাক লাইটগুলোও অরিজিনাল, গাড়ির গাড়ির সাথে আছে।
ওকে, ছাব্বিশ সিরিয়াল।
গাড়িটা যেহেতু অকটেনের, আমি ব্যাকডালাটার পিছনের স্পেসটা দেখাই দিচ্ছি ভাবে। দেখেন এই যে গাড়ি যে ডেলিভারি আনছি দেখেন ময়লা, হ্যাঁ একবারে ফুল অকটেনের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই হলো চেসিস, দেখেন এই দেখছেন, হ্যাঁ একেবারে খাই খাই করতেছে চেসিসটা, হ্যাঁ একবারে ফ্রেশ, কিছুই করিনি, অ্যাজ it is অবস্থায় আছে।
পিছনের চেসটা দেখাই দেন, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, করা হবে, করলে আরো সুন্দর হয়ে যাবে।
ডান পাশের দরজাটা দেখেন বাবু ভাই, খোলা কাটা নাই কিন্তু গাড়িতে, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, হ্যাঁ কিছুই নাই, একবারে ফ্রেশ।
জি, আচ্ছা, নাই। আর এই হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ সামনের দরজাটাও ফ্রেশ, স্টিয়ারিং, ড্যাশবোর্ড, তারপরে সেট, এসি টাচ। আর এটার উডেনটা একটু আনকমন টাইপের উডেন দেখেন, হ্যাঁ একটু আনকমন টাইপের।
জি জি জি,
ছাদের কন্ডিশন দেখেন, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, এয়ারব্যাগ সহ আছে গাড়িটাতে, তা লাইট আপ ডাউনের ইয়েও আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ এটা হলো
চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
ইঞ্জিনটাও বাবু ভাই ময়লা, পরিষ্কার করি নাই এখনো।
জি,
ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা দেখেন, জাপান থেকে পোর্টে আইসা গাড়ি পড়ে থাকলে যেরকম দেখেন না, এ দেখেন ইয়াটা।
আচ্ছা, জি জি
এই গাড়িটা হচ্ছে কি বাবু ভাই, যে ভদ্রলোক উনি হইলো তিন মাসে ছয় মাসে চার মাসে একদিন বের হইতো গাড়িটা নিয়ে।
জি, আচ্ছা আচ্ছা,
অরিজিনালি অকটেনের, ঠিক আছে, অরিজিনালি অকটেনের গাড়ি খুব অল্প অল্প ইউজ করতো উনি। এত ফ্রেশ গাড়িটা, খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছুই নাই, ওভার ফ্রেশ। হিট প্রুফটা দেখেন বিশের মডেলের মতো এখন পর্যন্ত কিন্তু দেখেন ময়লা বিশের মডেলের মতো আছে, নিখুঁত, একবারে ক্লিন হয়ে যাবে বাবু ভাই।
ওয়াশ পলিশ করলে একদম ঠিক হয়ে যাবে সবকিছু।
র র গাড়ি হচ্ছে এটা, দুই হাজার তেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেনের এলিয়ন, টয়োটা এলিয়ন।
ওকে, আচ্ছা ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।